আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকোণায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে আপডেট দিব আমরা কিছু super duper exclusive cotton dress. মানে হয় না যে কটনের মধ্যেও পার্টি ওয়্যার ক্লাসি কিছু প্রোডাক্ট অনেকেই চান যে না বডিটা কটন হইতে হবে, কিন্তু তার মধ্যে একটু গর্জিয়াস থাকতে হবে, একটু কাজ থাকতে হবে, একটু নকশা থাকতে হবে, যেন আমরা বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি। সো তাদের জন্য রেডি টু ওয়্যার কিছু পার্টি কটন ড্রেস নিয়ে হাজির হয়েছি ত্রিকোণা থেকে। শুরুতেই জেনে নিব শপে আসার লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনার শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপু। কারণ আপুর কথা হচ্ছে একটা যে যতক্ষণ দেহে প্রাণ আছে আমার, যে আপুরা চায়ের কাপ নিয়ে অপেক্ষা করে একটা ভিডিও দেখার জন্য, তাদের
আল্লাহ আপু, এটা তো মনে হচ্ছে কি দিদি নাম্বার ওয়ান হয়ে গেছি আমি, জানেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আর ভিডিও এত মানে মনোযোগ সহকারে মানুষ দেখবে, কিনে এমনও ফোন আসে আপু কিনি আর না কিনি, কিন্তু আপনার ভিডিও মিস করা যাবে না।
ভিডিও না দেখলে মানে ভিডিও না দেখলে শান্তি লাগে না।
কারণ ভিডিও না, অনেকে আছে যে ভাইয়া আপু দুজনে দুপুরে ভাত খেয়ে তিনটা পরে অপেক্ষা করি যে কখন আপুর ভিডিওটা আসবে, নতুন ভিডিওটা দেখব।
এই এই অনুভূতিগুলো শুনলে মনে হয় না পরানটা
তা আপু এই যে আপনারা আমাকে এত ভালোবাসতেছেন, এত ভালোবাসা দিতেছেন, কেনাটা বড় কথা না, কিনবেন তো, কারণ আমাদের এটা একটা পোশাক, এটা আমাদের একটা পোশাক যেটা আমাদের সবাই মৌলিক অধিকার, মানে চাহিদা, হ্যাঁ মৌলিক চাহিদা, খাদ্য বস্ত্র এগুলো আমাদের মৌলিক চাহিদা।
এখান থেকে সাহস আসে আসলে। হ্যাঁ, প্রয়োজন হলে অবশ্যই কিনবেন। হ্যাঁ, মৌলিক মৌলিক চাহিদা, এটা কিনবই। হ্যাঁ, মৌলিক চাহিদা, হ্যাঁ, খাদ্য বস্ত্র, হ্যাঁ
তাই আপনারা অবশ্যই কোনো না কোনো সময় কিনবেন প্রয়োজন হইলে।
হ্যাঁ, কিন্তু এই যে দেখতেছেন এইটা অনেক কিছু।
কিন্তু এই যে ভালোবাসা, এই যে দেখা, এই যে আমার আমাকে ফোন দিয়া না আপু ড্রেস কিনি নাই তাতে কি হয়েছে, কিন্তু আপনার ভিডিও দেখি এত ভাল লাগে।
হ্যাঁ,
ভিডিও দেখে শপে আইসে আমাকে যখন দেখে যে সবাই যখন পায় আমাকে, তখন মনে হচ্ছে না জানি কি পায়।
খোঁজে, হ্যাঁ, সেলিব্রিটি লাভলি আপু।
এখন আমার কাছে আমার আমি কি কি এমন কিছু না, জাস্ট আমার কাছে মনে হচ্ছে আপুরা আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, এটা অনেক কিছু। হ্যাঁ, ওই কারণেই আসলে অসুস্থ সত্ত্বেও দাঁড়ানোর সুযোগ হয়।
আর আমি এই ভালোবাসাকে পুঁজি করেই আমি আপনাদের সামনে প্রতিদিন আসার চেষ্টা করি, আর ভালো ভালো মানের প্রোডাক্ট মানে সামনে আনার চেষ্টা করতেছি।
হুম, ইয়েস, এগুলো হচ্ছে বলা হয় পাকিস্তানি ইন্সপায়ার্ড, আমাদের দেশীয়, বাট ফেব্রিক্স ভাই মাশাআল্লাহ, মানে বাংলাদেশ কিন্তু ফেব্রিক্সে অনেক উন্নত, এটা বলার কিছু নাই।
অনেক ভালো, কিন্তু আমরা আসলে বুঝি না, আমরা ইন্ডিয়ান পাকিস্তান পাগল, তাই আমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই নামটা থাকলে আমাদের কাছে মনে হয় কি বড় লোক, এছাড়া আর কিছু না। তো যাই হোক, পাকিস্তানি ইন্সপায়ার, কিন্তু আপনারা আমাদের দেশীয় সুন্দর এই প্রোডাক্টগুলো আরো আপুর নিজস্ব কারখানার হাতের ছোঁয়ায় এটার প্রিমিয়ামনেস আরো বেড়ে গেছে। গলাটা দেখেন কি সুন্দর,
বেড়ে গেছে। এটার প্রাইস থাকবে তিন হাজার চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন একদম।
সালোয়ারে কট পাইপেন, ড্রেসে কট পাইপেন, নিচে একটা বড় মসলিনের একটা প্যানেল পাচ্ছেন, অ্যান্ড দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট দোপাট্টা।
হুম, গোলাপ ফুল না, পথি আপু
হ্যাঁ, গোলাপ এটা নাকি মানে মিশ্র, মিক্স ফুল আসলে, একটা গোলাপ লাগতেছে আর একটা অন্যটা লাগতেছে, মানে মিশ্র হোয়াইট বডির মধ্যে।
নাকি? এই যে এটা তো মনে হইতেছে গোলাপি, তাই না রে? হ্যাঁ কেমন জানি। আচ্ছা যাই হোক, ফুল যাই হোক না কেন, হোয়াইটের মধ্যে ম্যাজেন্টার কম্বিনেশনটা খুবই সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর, যে কোনো এইজে পড়তে পারবে।
চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। আর আমাদের এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা। যার যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে নিতে পারবেন।
বডি সাইজ
এই বডি সাইজগুলা ম্যাক্সিমামই চুয়াল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ এরকম।
হ্যাঁ মানে বিয়াল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত আপু করছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে।
মানে এই এই এক্সক্লুসিভগুলোর বডি আটত্রিশ করে নাই।
উফ রে, এত সুন্দর এটা, এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না।
হুম,
আর এই
আচ্ছা তাইলে আমি জানতে চাই আটত্রিশ বডিওয়ালারা কি এই দামি ড্রেস পরতে চান না? যারা চান তারা আপুর সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন, আপুর স্টকে থাকলে অবশ্যই নিতে পারবেন।
চাইলে প্রতি আপু নিতে পারবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু খোঁচা মারি আমি, অনেক সময় আমি নিতে পারি না আপনাদের জন্য।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। চট জলদি করে অর্ডার করবেন, চৌষট্টিটা জেলার থেকে নিতে পারবেন তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যান। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি সিকোয়েন্স,
প্রাইস থাকবে তিন হাজার। কাট ওয়ার্ক করা ওড়না থাকবে, অল ওভার কট পাইপিং থাকবে এবং সালোয়ারের মধ্যে
মানে এই ড্রেসগুলোর সালোয়ারে কিছু না কিছু আপু রেখেছে, কোনোটায় প্লিটিং, কোনোটায় ইয়া, কিছু না কিছু থাকবে।
হ্যাঁ একটু ডিজাইন করার, হ্যাঁ। আর এটা হচ্ছে কাটওয়ার্কের দোপাট্টা, এমব্রয়ডারি, ফুল ড্রেস এমব্রয়ডারি এবং অল ওভার কট পাইপিং।
হুম,
যারা ঢাকার মধ্যে আছেন তারা শপে চলে আসবেন, হ্যাঁ তা চলে আসবেন।
এবং নিচে একটা গর্জিয়াস প্যানেল। হ্যাঁ,
এবং যারা চৌষট্টিটা জেলা থেকে অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে হ্যাঁ সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই একটা ব্ল্যাক, ওরে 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 এত সুন্দর কে
এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কট পাইপিং দিয়ে করা এবং দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ চিকনকারি স্টাইলের এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি, পুরা বডিতে চিকেন কারি স্টাইল এমব্রয়ডারি করা।
আর এটা কট কট ভাইব আছে।
নেক পোর্শনটা কিন্তু হ্যাঁ কোয়াড কোয়াড ভাইব, ইয়েস।
এটা হচ্ছে হুম এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে যে এমব্রয়ডারি করা দোপাট্টা, পুরাটা দোপাট্টা জুড়ে কিন্তু এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা।
দোপাট্টা কাটওয়ার্ক, হ্যাঁ দোপাট্টাও এমব্রয়ডারি আছে এন্ড কাটওয়ার্ক করা আছে, এই যে,
এই ড্রেসটার প্রাইসও তিন হাজার। যার ভাল লাগবে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করবেন।
এন্ড কাফতান স্টাইল গলা।
এটার মধ্যে আরেকটা কালার দেওয়া, এটা কিন্তু কালো, আর এটা হচ্ছে টিয়া কালারের, কালো, হ্যাঁ টিয়া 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 কালারের এবং তার সাথে কালোর একটা ই আছে।
হুম, আর এটা টিয়া, টিয়া না আপু? টিয়া, হ্যাঁ একদম প্রপার টিয়া। হুম,
আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা।
সালোয়ার, এটা সালোয়ার।
আর হ্যাঁ না সরি, হ্যাঁ ওটা হলো সালোয়ার, আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে কাটওয়ার্কের দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার।
It's okay আপু আসলে একটু সিক ফিল করতেছে, তারপর আমরা আপুকে নিয়ে কাজ করছি। হুম, সালোয়ার, এই হচ্ছে ড্রেসটা।
যাদের ভাল লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করতে পারবেন। তিনশো টাকা বিকাশ করে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর যারা আমাদের ঢাকার আশেপাশে আছেন, ঢাকার মধ্যে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন।
এবং আপু একটা ক্যাম্পেইন চালু করেছে যেটা চাঁদ রাত পর্যন্ত চলবে। যে কোনো দামের তিনটা ড্রেস কিনলেই, সরাসরি এসে কেনেন কিংবা অনলাইনে কেনেন, আপনার জন্য থাকবে একটা উপহার সারপ্রাইজ।
হুম সারপ্রাইজ গিফট পাবেন আপনারা।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এবং পাবেনই সেটা।
আর হ্যাঁ আর এটা হচ্ছে আপু, এই যে দেখেন পুরোটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কাজ।
ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কাজ আপু, আমি তো খেয়ালই করি নাই। কি চওড়া একটা প্যানেল, পুরো বডি জুড়ে কাজ।
হ্যাঁ, প্যানেল। এটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে এটা কি বলবো বেগুনি, বেগুনি গোল্ডেন, হ্যাঁ ল্যাভেন্ডার বেগুনি, মানে আবার একটু গোল্ডেন।
হুম, আমি কালার দুটো দেখাচ্ছি। হ্যাঁ, একটু ল্যাভেন্ডার বেগুনি যেটা যেটা বলে, হ্যাঁ। আর এটা হচ্ছে ঠিক, হ্যাঁ, এটা আসলে টিয়াও বলবো না, এটা হলুদও বলবো না, দুইটা মিলাইলে যা হবে তা, না টিয়া না হলুদ।
আর এটা হচ্ছে মানে হলুদ আনা, দুইটা মিলানো। আর অল ওভার কট পাইপিন আপু দেখেন, পাইপিনটা দেখেন, নিচের এই যে প্যানেলটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি, আলগা কোনো লেস না আপু।
হুম, ইয়েস, হ্যাঁ এমব্রয়ডারি। না না না, এটা জয়েন্ট কোনো লেস বা কিছু না।
হ্যাঁ লেস না,
আর এটা কিন্তু ফ্রন্ট পার্টে এখানে যেহেতু ইয়া আছে, এই সাইডে এমব্রয়ডারি, সরি সাইডে হচ্ছে ইয়া কি বলে কট পাইপেন, আর এটার ব্যাক সাইডেও কট পাইপেন আছে।
হ্যাঁ কট পাইপিন। আর এটা লেমন লেমন কালার বুঝছেন।
হ্যাঁ, লেমন লেমন, ঠিক আছে।
আর এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, কাটওয়ার্কের দুপাট্টা।
এটা পুরো সরিষা ফুলের হলুদটা। হুম হুম,
প্রাইস থাকবে তিন হাজার চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলা। যারা আমাদের যে সকল আপুরা দেশে এবং প্রবাসে বসে আমার ভিডিও দেখেন, সেই সকল আপু ভাইয়াদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জাস্ট নিবেন, ওয়াশ করবেন, পরবেন, পার্টি অ্যাটেন্ড করবেন। আজকেও এসে দেখলাম
আপনাদের ভালোবাসা আপনাদের দিয়ে দিছি, হ্যাঁ যাচ্ছে তো, হ্যাঁ মাধ্যমে দিচ্ছি।
আপু পোস্ট অফিসের মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছেন। ওকে, আর কেউ যদি বিদেশ থেকে নিতে চান আপু পোস্ট অফিসের মাধ্যমে দিচ্ছে,
আপুরা আপনারা আপনাদের খরচে আপনারা নিয়ে নিতেছেন।
অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ,
অনেক আপুরাই যেহেতু রেডি ড্রেসের কোয়ালিটি ভালো, তাই আপুরা নিয়ে নিচ্ছে।
হুম, তারা নিচ্ছে, নিজেরা খরচ বহন করে নিয়ে নিতে পারবেন।
এটাও হ্যাঁ, এটা এটা আর এটা কালার খুব মিষ্টি একটা
ও রে, আর অনেক আজকেও যখন আমি আসছি এসে পাইছি একজন প্রবাসী আপুর জন্য তার বোন বোধহয় নিয়ে গেছে তিনটা ড্রেস, এবং সে উপহারটাও পেয়ে গেছে।
টিয়া কালার। হ্যাঁ তিনটা ড্রেস নিয়ে গেল। এই হচ্ছে, আর এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা দেখেন না, কাটোয়ারটা কত চওড়া।
যাদের ভালো লাগবে তারা কিন্তু চট জলদি করে নিয়ে নিতে পারবেন।
হুম,
প্রাইস থাকবে তিন হাজার চৌষট্টিটা জেলার থেকে আপুরা কাছে দূরে যেখানেই থাকেন না কেন ত্রিকন্যাকে সাথে পাবেন সর্বক্ষণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই কালারটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন, লাস্ট কালার।
আর এই কালারটা তো আরও সুন্দর। আমাদের ভিডিওর আজকে লাস্ট কালার এবং নেক পোর্শনটা দেখেন, একটা নেক পোর্শনের না,
এবং নেকটা দেখেন না কি চমৎকার একটা নেক, মানে এটা কিন্তু কোনো ইয়ক টিয়ক কিছুই ছিল না। আপুর মনে হলো যে এত এক্সপেন্সিভ একটা ড্রেস, আমি একটু নেকটা একটু ইউনিক করি।
হ্যাঁ একটু ডিজাইন করে দিই, কারণ যেহেতু সব ডিজাইন নিচে দিয়ে ফেলাইছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ইদানিং নিচে দেয় কেন অনেকে, মানে আমাদের দেশের কালচারে হ্যাঁ পরে, অনেকে তো দোপাট্টা পরে না, আবার অনেকে পরে।
আর এই যে একটা সালোয়ার, প্রিন্টেড সালোয়ার, এটার দোপাট্টাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এই একটা দোপাট্টা যেটার পাশে আপনারা আঁচলে এরকম মসলিনের ইয়া পাবেন, লেস বা প্যানেল পাবেন, যেটা অন্য কোনোটাই কিন্তু ছিল না।
হ্যাঁ এটার আঁচলে আঁচলে পাবেন, হ্যাঁ লেস পাবেন। হ্যাঁ আর এই আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা। এই যে যাদের ভালো লাগবে তারা কিন্তু, এটাও তিন হাজার।
হুম, চমৎকার। এটাও তিন হাজার। ওকে
যাদের ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে দিয়ে ইনবক্স করবেন। চৌষট্টিটা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা যেখান থেকেই নেন না কেন, দেশে দেশের বাইরে এবং আমাদের দেশের চৌষট্টিটা জেলার থেকে যেখান থেকেই নেন আপনারা আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ত্রিকন্যার সাথে থাকবেন, আপুর জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আর ত্রিকোণা আসার ঠিকানাটা একটু বলে দিতে চাই। ত্রিকোণা আসার ঠিকানা হচ্ছে এফ এস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভে পাঁচশো সতেরো নাম্বার শপ। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।